15 লক্ষ টাকা শেষ আমাদের সঙ্গে একটা কন্ট্যাক্ট হয়। আমরা অতি গোপনীয়তার সঙ্গে অধ্যক্ষ মামুনুর রশিদকে আলোচনার মাধ্যমে তাদেরকে 5 লক্ষ টাকা আমরা অগ্রিম দিই এবং নিয়োগের দিনে নিয়োগ দেওয়ার পরে আমরা আর বাদ বাকি 10 লক্ষ টাকা দিব বলে প্রতিশ্রুতি দিই।
আরো কিছু 5-7 জনের কাছ থেকে এই চাকরি দেবো বলে টাকা নিয়েছে। এটাই এখন ওনারা ব্যবসা শুরু করছে।
হবে, মানতে হবে। দুর্নীতিবাজ প্রিন্সিপালের আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। অবৈধ প্রিন্সিপালের।
মামুন সহ কমিটিদেরকে সহযোগিতা করছেন, তারা হুঁশিয়ার হয়ে যান, আমাদের যেন গায়ে হাত তোলা না লাগে। আমরা কিন্তু হুঁশিয়ার করে দিচ্ছি, যদি আপনারা অন্যভাবে চলাফেরা করতে চান আমরা কিন্তু ছেলেদেরকে আটকাতে পারবো না, আপনাদের গায়ে কিন্তু হাত উঠে যেতে পারে। এই ঠিক আপনারা মনে রাখবেন। এই এলাকায় উনি যে দুর্নীতি করেছে, উনি যে টাকা এই শুধু নয়, আরো কিছু 5-7 জনের কাছ থেকে এই চাকরি দেবো বলে টাকা নিয়েছে। এটাই এখন ওনারা ব্যবসা শুরু করছে এই বর্তমান সভাপতি মামুন সহ কমিটির মাধ্যমে। মামুনকে পদত্যাগ করতে হবে সভাপতির পদ থেকে। তাছাড়া আমরা এলাকার জনগণ একত্রিত হয়ে আমরা কঠোর পদক্ষেপ নেব এবং তাদের বিরুদ্ধে আরো আমরা আইনগত ব্যবস্থা নেব।
আমাদের বর্তমান অধ্যক্ষ ডক্টর মামুনুর রশিদ উনি যেইভাবে আমাদের কালিকাপুরবাসীকে অবজ্ঞা করে আমাদের কালিকাপুর, চককালিকাপুর, পারটঙ্গি, হুলিবাড়ি সহ অত্র এলাকার যারা আমাদের হিতাকাঙ্ক্ষী এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করেছে তাদেরকে অবজ্ঞা করে অনৈতিকভাবে সকল কিছুকে তার প্রাধান্য সৃষ্টি করার জন্য উনি বিভিন্নভাবে আইনের হুমকি ধামকি দেন আমাদেরকে। 13/9/2025 তারিখে একটা সার্কুলার হয়, সেই সার্কুলার অনুযায়ী আমার পরিবার থেকে আমার ছেলে এবং আমার বৌমাকে এখানে দরখাস্ত করায়। এই দরখাস্ত করানোর পরে আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখি বিভিন্নভাবে। ওনারা আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন 15 লক্ষ টাকা শেষ আমাদের সঙ্গে একটা কন্ট্যাক্ট হয়। আমরা অতি গোপনীয়তার সঙ্গে অধ্যক্ষ মামুনুর রশিদকে আলোচনার মাধ্যমে তাদেরকে 5 লক্ষ টাকা আমরা অগ্রিম দিই এবং নিয়োগের দিনে নিয়োগ দেওয়ার পরে আমরা আর বাদ বাকি 10 লক্ষ টাকা দিব বলে প্রতিশ্রুতি দিই। ওনারা বিভিন্নভাবে এটা আরও কিছু ছেলে মেয়েদের কাছ থেকে, ছেলে মেয়েদের অভিভাবকের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন, আমরা ইতিমধ্যে জেনেছি। তারা যখন নিয়োগ দেওয়ার কোনো পরিস্থিতি এখানে সৃষ্টি করতে পারেনি, তারা আমরা যখন গত 17 তারিখ 17/10/2025 তারিখে আমরা এখানে নিয়োগের জন্যে অভিভাবক হিসাবে আমাদের ছেলে এবং আমাদের বৌমাকে নিয়ে এখানে আসি। এসে দেখি তারা নিয়োগ বোর্ডে কেউ উপস্থিত নেই, এখানে নিয়োগ বোর্ড গঠিত হয়নি। আমরা তাদেরকে বিভিন্নভাবে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছি, তারা কোনো অবস্থাতে আমাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেনি। তারা নাকি নিয়োগ বাতিল করছে, কিন্তু আমাদেরকে লিখিতভাবে কোনো কাগজপত্র দেয়নি। আমরা এখান থেকে চলে গিয়েছি এবং পরবর্তীতে আমরা একটা সংবাদ সম্মেলন করেছি। সেই দিনই আমাদের সংবাদ সম্মেলনটা প্রচার হয়েছে কিনা আমি আসলে বলতে পারবো না, এটা কেন হয়নি আমরা জানি না। তো আমরা আশা করি আপনারা সংবাদক মণ্ডলী আসছেন এখানে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।